গাইস, আমি এই মুহূর্তে আমার মাইকোতে চড়ে বসবো। বসার পরে আমি দেখব আশেপাশে কোনো ডাইনোসর আছে কি না। তো গাড়ি আমি স্টার্ট দিয়ে দিলাম। তো ডাইনোসরের খোঁজে কিন্তু আমি বের হয়ে গেলাম। তো সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ডাইনোসরের কিছু ডিম। তো ডিমগুলো ভালোভাবে দেখার জন্য আমি গাড়িটা আর একটু চালিয়ে নিয়ে গেলাম। তো ডাইনোসরের ডিম দেখতে কেমন আসলে আমি সেটা দেখতে চাই। অনেক সুন্দর কিন্তু ডাইনোসরের ডিম। আসলে ওখানে কয়েকটা ডিম ডাইনোসর পেরে রেখেছে। তো আমি গাড়ি থেকে নামলাম। নামার পরে একটু ঘোরাঘুরি করব। ঘোরাঘুরি করার পরে আমি দেখব যে ডাইনোসর আমার আশেপাশে আছে কি না। তো গাইস দেখো কি সুন্দর ডিম এই জায়গায়। তো এখন আমি কিন্তু ডাইনোসর উকটাইতেছি কিন্তু পাইতাছি না। তো আমি একটা বন্দুক কিন্তু হাতে নিয়ে নিলাম। অনেক খোঁজাখুঁজি করার পরও কিন্তু আমি একটা ডাইনোসরও আমি পাইতাছি না। তো আমি কিন্তু আবারও গাড়িতে চড়ে বসবো, যার জন্য আমি গাড়ির দরজাটা খুঁজে পাইতাছি না। তো এখন আমি গাড়িতে চড়বো। গাইস, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আমার হাতে কিন্তু আবার একটা বন্দুক চলে আসলো। আমি একটা ডাইনোসর দেখতে পেলাম, অনেক বিশাল আকারের একটা ডাইনোসর। তো দেখতে পাচ্ছ গাইস, আমার কিন্তু গায়ের লোম দাঁড়িয়ে গেল। তো আমি আস্তে আস্তে করে ডাইনোসরের কাছে কিন্তু চলে যাচ্ছি। তো এখন কিন্তু ডাইনোসরটা আমার মুখোমুখি হয়েছে। আমি কিন্তু মিসাইল ছুঁড়ে মারলাম, দেখা যাক কি হয়। প্রথমটাতে মার মরে যায় নাই, দ্বিতীয়টাতেও কিন্তু মরে যায় নাই, তৃতীয়টাতেও কিন্তু মরলো না। এখন দেখা যাক চতুর্থবার, চতুর্থবারও কিন্তু মরলো না। আসলে আমি একজন নতুন প্লেয়ার, তো সবাই আমাকে সাপোর্ট করবে। দেখো কতগুলো মিসাইল ছুড়লাম, একটাতেও ডাইনোসরটা মরলো না। তো আমি কি করব এখন আমি কিছুই বুঝতে পারতাছি না। তো আমি অনেক চেষ্টা করার পরও আমি ডাইনোসরটিকে মারতে পারলাম না। তো আশেপাশে খোঁজাখুঁজি করতেছে, ওই যে দেখো ডাইনোসরটা কিন্তু হাঁটাহাঁটি করতেছে। আমি কিন্তু ওকে শেষ করবো। এই ডাইনোসরের একটা বাচ্চা কিন্তু আমার দিকে ধেয়ে আসছিল। তো এই ডাইনোসরটাকে কিন্তু আমি মারতে পারতাছি না দর্শক। তো দেখা যাক এই ডাইনোসরটাকে আমি মারতে পারি কি না। তো আমি ওকে কিন্তু শেষ করেই ফেলবো। তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো আমি কিন্তু এই মুহূর্তে একটু দৌড়াদৌড়ি করতেছি জঙ্গল দিয়ে, আমার কিন্তু গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে। তোর সামনে যাব আমি, দেখি কি হয়।
আমি কিন্তু দৌড়াদৌড়ি করতেছি। তোমাদের কি এত সাহস আছে যে ডাইনোসরের মুখোমুখি হবে? আমি কিন্তু ডাইনোসরের কাছে, একদম কাছে গেলাম। তো এখন দেখি কি হয়, এখন দেখি কি হয়। দর্শক, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কত ভয়ানক একটা ডাইনোসর। আমি কিন্তু আবার মিসাইল হাতে নিলাম। তো এখন দেখি ওকে আমি মারতে পারি কি না, দেখা যাক। শুট, দেখি মরে কি না। মরে নাই। তৃতীয় নাম্বার তাও মরলো না, দ্বিতীয় নাম্বার, তৃতীয় তাও মরলো না ডাইনোসরটা। আমি কি করব কিছুই বুঝতে পারতাছি না। তোমরা একটু বলে দাও কি করব, কমেন্টে বলে দাও। ডাইনোসরটা কিন্তু মরে গেল না। তো আমি কিন্তু বন্দুকটা চেঞ্জ করলাম। তো দেখি এখন কি হয়। তো শ্যুট করব, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দর্শক, ডাইনোসরটা কিন্তু অবশেষে মারা গেল। এই বন্দুকটা কিন্তু আমাকে কাজে দিয়েছে। তো অনেক সুন্দর একটা বন্দুক হাতে আমি পাইছিলাম। তো দেখা যাক, এখানে একটা গরু দেখতে পারতাছি। তো গরুটার কাছে আমি যাব এবং দেখব গরুটা কেমন দেখতে। ও গাইস, এখানে কিন্তু কয়েকটা ডাইনোসরের ডিম দেখতে পাচ্ছি। তো দেখো ভিউটা কিন্তু অসাধারণ। ওই যে গরুটা দৌড়াদৌড়ি করতেছে, আমি একটু দৌড়াদৌড়ি করি। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবে। তো ওখানে আমার কারটা দেখতে পাচ্ছি, আমি ওই জায়গায় যাব, গিয়ে আমার কারটা আমি নেব, নিয়ে আমি কিন্তু এই জঙ্গল দিয়ে একটু রেস করব। তো গাইস, আজকে কিন্তু আমি অনেক মজা করলাম। তোমরা মজা পাইলা কিনা একটু কমেন্টে জানিয়ে দিও। আর আমি কিন্তু এই গেমে একদমই নতুন, যার কারণে আমার ভয়েসটা তোমাদের ভালো নাও লাগতে পারে, এর জন্য তোমরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো এখন আমি আবারও গাড়িতে উঠব, গাড়িতে আমি কিন্তু উঠবো। দেখো গাড়িটা কিন্তু অনেক সুন্দর। ও গাইস, আর একটা কিন্তু ডাইনোসর আমি দেখতে পেলাম। তো ওকে কিন্তু আমি এই মুহূর্তে শ্যুট করে দেব, ওকে আমি এই মুহূর্তে শ্যুট করে দেব। ও কিন্তু আমার দিকে ধেয়ে আসছে। গাইস দেখো, কিন্তু আমার দিকে ধেয়ে আসছে। এই বন্দুক দিয়ে কাজ হয়েছে হয়েছে দর্শক। আমি এই মুহূর্তে ওর কাছে যাব, দেখবো যে ও আসলে মারা গেছে কি না। আমি কিন্তু দেখবো যে ও কেমন দেখতে গাইস। তো অনেক হিংস্র একটা প্রাণী। তো আমি এখন ওর মুখের ভিতরে যাব, দেখি আমাকে ও কিছু করতে পারে কি না। গাইস, আমি কিন্তু ওর মুখের ভিতরে চলে গেলাম।